আমাদের সাথে না চলতে না চলায় যদি তার কিছু খারাপ হয়ে থাকে তার জন্য তো আমরা আমরা তবে হ্যাঁ একটা যখন আমি যখন চিনেছিলাম রাষ্ট্রদূত তিনি আমার আমার বাবা কিন্তু যে আর মানে ক্যাবিনেটের সিনিয়র মিনিস্টার পদে নিযুক্ত ছিলেন কারণ আমার বাবা মনে করতেন যে আমরা রিয়া রহমান সব এক কিন্তু উনি ভেতরে খবর জানতেন না জিয়া রহমান যখন দেখল যে তার তিনি সেনা পরিষদের প্রায় চার হাজার লোককে মেরে ফেলেছেন তার ক্ষমতাকে কুকৃত করার জন্য আমরা তারপরে যখন তিনি দেখলেন যে তার অবস্থা

ডিভাইডেড রুল নীতি প্রয়োগ করেছিল যেটা খুবই মারাত্মক একটা হুমকি ছিল তার জন্য তিনি হয়তো বুঝতে পারেন নাই তিনি যখন রাষ্ট্রীয় সভনে আসেন আমার বাবাকে ডেপুটি হেড অব দ্য ডেলিগেশন করে নিয়ে আসলেন এবং আমাকে বললেন যে লেটার ফর গেট এন্ড ফর তোমরা আমাদের পাশে দাঁড়া আমরা বললাম স্যার এটা আপনার পক্ষে আপনার বললেন আমি কৃতার্থ কিন্তু

আমাদের এটা যখন আমরা বুঝতে পারলাম তখন কমান্ডার যারা পলিটিক্যালি কনসিয়াস ছিল ছাত্র জীবনে ধরো পরবর্তী জীবনে তখন আমরা বললাম যে আরে আমাদের তো আসল যে যুদ্ধ সেটা তো হবে স্বাধীনতার পর ভারতের আগ্রাস আগ্রাসী মনোভাব নিয়ে যখন বাংলাদেশকে গিলে খেতে যাবে সেটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে প্রস্তুতি এখনই গ্রহণ করতে হবে তখন আমরা ওই মুক্তিযুদ্ধের আড়ালে আমরা সেনা পরিষদের বীজ বপন করি তো তোমার মনে থাকার কথা

তখন আমি কেউ জিয়া রহমানের আশেপাশে যায় কারণ উনি ভারতের চক্ষু সুগের চক্ষুসু তো কে যাবে উনার সাথে দেখো আমি কারণ আমি জিয়ার রহমান তো অনেক আগে খেয়েছি আমি একসাথে কাজও করেছি যাই হোক আমি গিয়ে ওনার সাথে যোগাযোগ করি এবং তাকে বুঝাই যে স্যার আপনি যেত আপনাকে সহজে হারাতে হারাব না তখন আস্তে আস্তে আমরা তাকে বলি যে আপনি এরকম আসল উদ্দেশ্য যে ভারতে সেটাকে বাঞ্চাল করার জন্য এখন থেকে আমরা আপনি কি আমাদের সাথে থাকবেন কি থাকবেন না সেটা আমাদের আমি আমাদের তরফ থেকে আমার তো পার্সোনাল হয়েছে জানার জন্য কারণ আমি আপনার সাথে সবচেয়ে ক্লোজ ছিলাম পাকিস্তান আর্মি আচ্ছা উনি বলেন কি তোমাদের কর্মসূচি তখন আমি তাকে আমাদের কর্মসূচি দিলাম যেটা পঁচিশ বছরের একটা কর্মসূচি ছিল ইন্ডিয়া তুমি যদি এই কর্মসূচিটা পড়ে এই কর্মসূচিতে একটা আমরা তৈরি করেছিলাম বিভিন্ন এবং অন্যান্য সাধারণ জনগণের আশা কর্মসূচিটা করার পর উনি এটাকে মেনে নেন তো আমি স্যার আমাদের সমস্যা তো হচ্ছে আমরা সবাই প্রায় সমবয়সী আমাদের একজন সিনিয়র তার দরকার যাকে আমরা ট্রাস্ট করতে পারি তাকে আমরা কেন্দ্র করে এগিয়ে যেতে চাই এই সেনা পরিষদের কর্মসূচি বাস্তবায়নের জন্য বাস্তবায়ন করবো অন্যান্য সম্ভাবনা দেশপ্রেসদের সঙ্গে নিয়ে তখন উনি এটা খুব কেয়ারফুলি আমাদের কর্মসূচি পড়লেন তারপরে আমি একদিন গেলাম যদি বলে যে আমি করলাম আমি সম্পূর্ণভাবে একমত স্বাধীন বাংলাদেশকে একটা সুখী সমৃদ্ধ আত্মনির্ভরশীল এবং আমাদের সংস্কৃতির ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠন করার জন্য একটু ভালো কোন রকম কর্মসূচি হতে পারে না আমরা ধাপে ধাপে সাথে কার্যকারী চলছি কখন তাহলে কি আপনি আমাদের সাথে কাজ করতে রাজি আছেন আমরা আগে আমরা কাজ করতে কারণ আপনাকে এবং আপনি একজন সৎ ব্যক্তি উনি ছিলেন ব্যক্তিগত কারণ আর তবে আপনার সমস্যা হচ্ছে আপনি বাংলা জানেন না বাংলা বলতে পারেন না লিখতে পারেন না আপনি সারা জীবন পাকিস্তানে বড় বড় হয়েছেন ওদের থেকে প্রবলেম আমরা রয়েছি আপনার গ্রাউন্ড ওয়ার্ক করার আপনি যদি রাজি থাকেন তাহলে আমরা একসাথে কাজ করতে আপনাকে সামনে রেখে আমরা কাজ করতে রাজি এগিয়ে যাবো সেনা পুলিশ এগিয়ে যাবো কাজ তখন বললেন যে আমি রাজি তখন বললেন যে স্যার আমাদের সাংগঠনিক বিধান অনুযায়ী আপনাকে একটা কোরআন সব যে কোরআন ধরে আপনি বলবেন যে আমি এই কর্মসূচি ভিত্তিক কর্মকাণ্ড সেনা পরিষদের কর্মকাণ্ড পরিচালনা করার জন্য শীর্ষ নেতা হিসাবে যোগ দিতে রাজি আছে উনি উজু করে আসলেন কোরআন শরীফ রাখলা রাখা হলো তার উপর হাত রাখলেন আমি ওর হাতের উপর হাত রাখলাম তারপরে শপথ নিয়ে দিলেন তবে একটা শর্ত যে যতদিন পর্যন্ত রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা না যেতে পারবো ততদিন পর্যন্ত সেনা পরিষেদ সাথে আমার যে কোনো সম্পর্ক আছে সেটা প্রশাসিত করা যাবে না আমরা বললাম আমরা সবাই পরামর্শের মাধ্যমে বললাম দেখলি বললো শুধু তুমি আর নুর এই দুজনের

ছিঁড়ে ছেটায় আপনার আন্ডারই সরকারের আন্ডারে থাকবো আমরা বিভিন্ন দূতাবাসে আপনি আপনার যাদেরকে আপনি বিশ্বাসযোগ্য মনে করেন তাদের নিয়ে আপনি রাষ্ট্র চালাবেন চালাচ্ছেন চালান আমরা তো কোনো রকম বিরোধী তো করি নাই আপনার করব আজ আপনি আমার বাবার সামনে বলছেন যে তোমরা লেটার ফর গেট এন্ড ফর গিভ এন্ড স্টার্ট এ ফ্রেশ রাজনীতিতে বা দাবা রাজনীতি হলো দাবা খেলা দাবা খেলায় একটা চাল দিয়ে চাল আবার না চালের আগে আপনি একবার চাল দেওয়ার পর আর সেটাকে ফেরত নেওয়া যায় না আপনি হাউ ক্যান উই স্টার্ট সেটা সম্ভব নয় এইভাবে আমাদের নিজেকে